এই নবীজির ছোঁয়া যদি মানুষের জীবনের ভিতরে কল্যাণ আনতে পারে, ছোঁয়া আমি দুই চারটা দেখাই। আল্লাহর রসুল শুধু ছুঁয়া দিছেন, তাও হাতের ছোঁয়া না, পিঠের ছোঁয়া। যেই গাছে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খুতবা দিতেন, যখন মেম্বার তৈরি হয় নাই, যেদিন মেম্বার তৈরি হয়েছে আল্লাহর রসুল বড় খুশি হয়েছেন যে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেই, বয়সও হয়েছে, বৈশাখ খুতবা দেওয়ার সুযোগ হইল। মেম্বারে যখন উঠতেছিলেন তো খেজুর গাছের কান্না মসজিদে নববী দেখছে। সাহাবায়ে কেরাম শুনছেন, বাচ্চার মতো কাঁদতেছিল। সে আমাদেরকে কি মেসেজ দিতেছিল বলেন? আজকে বিদ্বান, বুদ্ধিমান, বিবেকমান মানুষগুলাকে আমি প্রশ্ন করতে চাই, এই খেজুর গাছ আমাদেরকে কি মেসেজ দিল? যে যার পিঠের ছোঁয়া আমার এর জন্য এত বড় সৌভাগ্য, যে যার বিচ্ছেদ আমি সইতে পারি নাই, আমার মতো একটা বাকহীন, বাক শক্তিহীন শুকনা খেজুর গাছ আমি পর্যন্ত কাঁদতে বাধ্য হইতেছি, যার পিঠের ছোঁয়া আমার থেকে দূরে সরার কারণে। ও মানুষ, তুই যখন তার আদর্শের থেকে দূরে হস, তাহলে তোর জন্য কি করণীয় ছিল একটু তুই বিবেক বুদ্ধি দিয়া ভাব। দুনিয়ার জীবনটাই তো শেষ না। একটু আগেই আমি বলছি, বয়সটাও আমাদের অধীন না, আর আমার কোনো অঙ্গই আমার কথা চলে না। আপনি যতই চিল্লান না কেন, যতই নিজেকে ফুটায় তোলেন না কেন, যতই নিজেকে সেলিব্রিটি ভাবেন না কেন, আপনার কোনো অঙ্গ আপনার কথায় চলে না। প্রমাণ আমি দিতে পারতাম যদি সময় থাকতো। আমি যদি শেষ বেলা আসতাম তো আমি তিন ঘন্টা নিয়ে আপনাদেরকে প্রমাণ দিতাম যে কোনোটা আমাদের কথায় চলে না, মালিকের কথায় চলে। মালিকের কথা যদি চলতো, মালিকের কথায় চলে, যিনি অস্তিত্ব দিছেন ওনার কথায় চলে। রাগ হেন না, এই শরীরটা নিয়ে যদি পর্যালোচনা করতে হয় তাহলে হয়তো WHO অনেক কিছু বলবে, স্বাস্থ্য বিজ্ঞান অনেক কিছু বলবে, কিন্তু এক জায়গায় নিয়ে একে দাঁড় করায় দেওয়া যায়, সে বলতে বাধ্য হবে এই শরীরটা সবকিছু কোনো এক অদৃশ্য শক্তি দ্বারা চলে, এখানে চলার মতো কোনো টেকনিক নাই। অদৃশ্য কোনো শক্তি দিয়ে এটা চলে, নাইলে চোখে দেখার কি উপাদান, মুখে বলার কি উপাদান, কানে চলার কি উপাদান, বাকিগুলা বাদেই দিলাম, তিনটা দেখাইলাম কোনো উপাদান নাই, তারপরও এটা দেখতেছে, তারপরও বাকশক্তি বলতেছে, তারপরও কান শুনতেছে। মাঝে মাঝে আল্লাহ দেখায়, দেখতে দেখতে এখন আর দেখে না। তুমি দেখো না কেন? চোখ তো তার জায়গায় আছে, কালকেও তো দেখতেছিলা। ডাক্তার পরীক্ষা করে বলে না, এখন আর দেখা যাবে না, আপনি এরকমই সারাটা জীবন কাটাইতে হবে। কেন দেখে না?
মালিক দেখার যে একটা সংযোগ ছিল এখানে রহমতের, ওই সংযোগটাকে কেটা দিছে। বিদায় এখন আর তেরো কোটি ক্যামেরা দিয়া তেরো কোটি ক্যামেরা একসাথ ফেল, এখন একটা ক্যামেরাও দেখে না। এইখানে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ কোটি ক্যামেরা। সত্য এটাই নবীর আদর্শ। ওই খেজুর গাছ কাঁদতে ছিল, আল্লাহ রসুল এসে সান্ত্বনা দিয়েছেন। হাদিস উঠান, যদি তার ছোঁয়া এরকম বয়া নিয়ে আসতে পারে, তার আদর্শ কি নিয়ে আসবে বলেন? আপনাদের কাছে বিচার দিলাম, আপনাদের বিচার বলো, আপনাদের বিচার বিভাগ কি বলে? পিঠের ছোঁয়া, গুইসাপকে ইশারা করছেন, সে চিৎকার দিয়া বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনাফা ইয়াউমিল কিয়ামা। তাও জীবিত হইয়া, মরা ছিল, ইশারা করছেন আইয়ুহাদ দাব, বলতে দেরি, সে চিৎকার দিতে দেরি করে না, আরবি ভাষায় লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনাফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশা, আমার ভাগ্য খুলে গেছে, কিয়ামত পর্যন্ত আমার আলোচনা চলবে, সারা জীবন আমার আলোচনায় মুখর থাকবে। মান আমানা আনতা খায় আনতা রাসূল রাব্বিল আলামিন, আমি সাক্ষী দিতেছি আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামুন নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। মান আমানা বিকা ফাস, যে আপনার আদর্শকে আদর্শ বানাবে সে আমার মতো ভাগ্যবান হবে, তারও ভাগ্য খুলবে। মান কাযিবা খাবা ওয়া খাসির, যে আপনাকে মানবে না চির হতভাগা হবে। গাছ দূরে দাঁড়ায় আছে, আল্লাহ রসুল দূরে ঘুমায় আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈশা পাহারা দিতেছে, আল্লাহ রসুলের মাথার সামনে বসে আছে, আল্লাহ রসুল ঘুমাইতেছে। গাছ মাটির মতো, ওই মাছ গাছ মাটি মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতেছে, সব কিছুকে নিয়া মাটিতে হেসরায় না, ঠিক দাঁড়ায় স্টিক হয়ে আসতেছে। মাথার কাছে দাঁড়াইছে, আবার চলে গেছে, নিজের জায়গায় লেগে গেছে, কোনো মতে বুঝাই যায় না যে উঠছে আবার আসছে। আল্লাহ রসুল ঘুমের থেকে উঠছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জাদু দেখলাম। বলছে কিসের জাদু? তার গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো, মাথার সামনে দাঁড়াইলো, মাথার সামনে দাঁড়াইলো, আবার চলে গেল। আল্লাহ রসুল বলতেছে, ও দূর থেকে আমাকে দেখতেছিল, মন ভরতেছিল না, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একটু অনুমতি দেন না, মাথার কাছে দাঁড়ায় একটু আপনার বন্ধুকে দেখা আসি। সে যদি মাথার কাছে দেখা ধন্য হইতে পারে, ও বিবেকমান মানুষ, বুদ্ধিমান মানুষগুলা বলেন না আমি আদর্শ দিয়া কেন ধন্য হব না?
আল্লাহর কথাই তো সত্য। শেষ করতেছি আমি, আল্লাহর কথাই সত্য। যদিও কবি তার অক্ষরে তার ভাষায় বলছেন, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। আমার বন্ধু আদর্শকে যদি আদর্শ বানাও তো দুনিয়া কি জিনিস? দুনিয়া কোনো জিনিস না, দুনিয়া কোনো দামই রাখে না। আমার বন্ধুর আদর্শকে আদর্শ বানাইতে দেরি, আমি তোমার হইতে দেরি হবে না। দুনিয়া কি, সমগ্র জগৎ তোর হাতে উঠায় আমি দিয়া দিব। এই জন্যই সাহাবাদের পক্ষে সম্ভব ছিলেন জমিনে বসে সূর্য থামানো সম্ভব ছিল, আবার সাতাইশ কিলোমিটার সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইয়া পার হওয়া সম্ভব ছিল না, ছিল না? হ্যাঁ, চলেন আমার সাথে, আমি ঘুরা দেখায় দিই আপনাকে। পুরুষ তো পুরুষ, মহিলা সিং এখনো রাখা আছে ওই জায়গা। যান টিউনিসিয়া, আমি সফর করছি, আপনি কইরা আসেন। উম্মে হারাম যেই জায়গা দিয়ে উঠছেন নদীর থেকে বাসতে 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 নৌকা ডুবে গেছে, কে কোন দিক চলে গেছে জানি না। উম্মে হারাম জঙ্গলে আইসা উঠছে। সিংহ উৎপাইতা ছিল যে আমার খাবার আসতেছে, বহুত দিনের ক্ষুধার্ত, মনে হয় আজকে মিলবে তো মিলবে, সৃষ্টির সেরাটাই মিলবে। যখন চোখে চোখ পড়ছে তো উম্মে হারাম বলতেছে, আমি আল্লাহ আল্লাহ রসুলের গোলাম, থাবা দিলে জান তোর যাবে, আমার কিচ্ছু হবে না। ওই চিহ্ন এখনো রাখা আছে জান, আমি তো চোখে দেখে বলতেছি, কোনো কিতাব পড়া না, জান রাখা আছে, এখনো চিহ্ন দেওয়া আছে। তো সিংহ বলছে ভুল হয়ে গেছে, আমি চিনি নাই, মাফ করে দেওয়া যায় না? আমি সঙ্গী হারা লোকালয় হারা, এই জঙ্গলে কোথায় লোকালয় আমার জানা নাই, মাপ এত তাড়াতাড়ি হবে না, আগে লোকালয় পৌঁছাও, তারপরে ভাববো তোমাকে মাফ করবো কি করবো না। তো সিংহ বলছে পিঠে উঠেন, লোকালয়ে পৌঁছায় দিয়া পায়ের কাছে মাথা রেখে বসে, এইবার মাফ করা যায় না? যা তোকে মাফ করে দিল। সম্ভব এই জন্যই হয়েছে। শুধু এইখানেই তো শেষ না, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক একটা দেখাইছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদেরকে দাওয়াত দিছেন, দস্তরখান আনা হয়েছে, দেখছে পুরাটাই ময়লায় ভরা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠা দস্তরখানকে আগুনের ভিতরে নিক্ষেপ করছেন। সবাই তাকায় আছে, আরে দস্তরখান আগুনে। একটু পরে টান দিয়া বাহির করছেন, দস্তরখান ময়লা সব পুরা ছাই হয়ে গেছে। জাড়া দিছেন, দস্তরখান ফকফকে হয়ে গেছে। বন্ধুরা জিজ্ঞাসা করতেছে, আনাস এই জাদু কোত্থেকে শিখলি? এটা জাদু না। বলে তাইলে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দস্তরখানে খাইছিলেন, খাওয়ার পরে দস্তরখানে হাত মুছছেন, ওই দিন থেকে আমি দেখার জন্য যেই যেই হাতের ছোঁয়া দস্তরখানে লাগছে ওই হাত, ওই দস্তরখান দুনিয়ার আগুন খায় কিনা। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন খায় না, তার আদর্শ জিন্দিগিতে আসলে তোমাকে জাহান্নাম খাবে তো খাবে কি করে, আমাকে বুঝাও। আসেন পায়ে হাত রাখেন, শুধু অস্তিত্ব না, আসেন শুধু অস্তিত্ব না, নবীর আদর্শ শিখি। যেই ক্ষেত্রে আসি, যেই সম্পর্কে আসি, আমি যেই ক্ষেত্রে আসি, পেশাগতভাবে যেই ক্ষেত্রেই থাকি না কেন, সম্পর্কগতভাবে আমায় আমি যেখানেই দাঁড়ায় থাকি না কেন, আমাদের প্রত্যেকের একটা সম্পর্ক আছে কিন্তু, কেউ বাবা, কেউ ভাই, কেউ জামাই, কেউ শ্বশুর, কেউ খালু, কেউ ফুফা, কেউ সমাজে কোথাও না কোথাও আছে, যেখানেই থাকি না কেন নবীর আদর্শ শিখি। নবীর আদর্শ শিখা ছাড়া কসম খোদা, এই সমাজটা যতই উন্নত করতে চাই না কেন, আমার গুড়ার জীবনের কিছু কাহিনী আপনাদেরকে শুনাইতাম যদি সময় থাকতো। আমি দুনিয়া ঘুরতে থাকি, আল্লাহ আমি ঘুরার মাধ্যমে আমি অনেক কিছু শিখতে থাকি, ঘুরার মাধ্যমে আমি অনেক কিছু শিখতে থাকি। দুই হাজার উনিশের কথা আছে, আমি যখন আমেরিকা আমার সফর হইতেছিল, কোনো এক এয়ারপোর্ট থেকে আমি বাহির হইতেছিলাম, তো যখন দিনদার ছেলে, আমাদের দিনদার ছেলে মাকে হুইল চেয়ার থেকে যখন কোলে কইরা গাড়ির সিটে বসাইতেছিল, মনে হয় পাঁচ থেকে সাত দশ হাত দূরে হবে, এক ইংরেজ মহিলা দাঁড়ায় কাঁদতেছিল। আমরা একসাথেই আসতেছিলাম, বাহির হইতেছিলাম। আমি একে জিজ্ঞাসা করলাম, তুমি কাঁদো কেন? বলছে, এই দৃশ্য আমাকে কাঁদাইতেছে। আমার মনে হয় এই বৃদ্ধা এই ছেলের মাই হবে, অন্য কেউ হবে না। আমি বলছি, তুমি সত্য বলছো, এটা তার মা। বলছে, এই দৃশ্য আমাকে কাঁদাইতেছে, ছেলে মাকে কত যত্নে কত আদরে গাড়ির সিটে বসাইতেছে, আর আমি একজন বৃদ্ধা মহিলা, আমার সন্তান বৎসরে দুইবার আসে, একদিন মাদার ডে, একদিন ফাদার ডে, আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না। আমি বলতে বাধ্য হয়েছি, এটা আমার নবীর আদর্শ। আমার নবীর আদর্শ শিখাইছে যে মা কোন বয়সে হইলে তাকে কিভাবে যত্ন নিতে হয়, এটা আমার নবী শিখাইছে, এটা আমার নবীর আদর্শ। সত্য, এইবারও আমি আমি অক্টোবরের সেপ্টেম্বরের দশ তারিখে আসছি আমেরিকা থেকে। লস এঞ্জেলিসে যখন আমি ছিলাম, ওই দিনও আমি রাত্রে কাঁদতেছিলাম। সারাদিন আমার সাথে একজন মুসলমান পাকিস্তানি পাঠান, সে ভালো মতো হাঁটতেও পারে না, অনেক লম্বা, চিকন চাকন, বয়স আশির উপরে, সারাদিন আমাদের সাথে ছিল। এশারের পরে যখন চলে যেতেছিল তো মোসাফা করে চলে গেছে, আমি মনে করছি সে বাসায় যেতেছে। শেষ রাত্রে যখন আমি উঠছি, সাথীরা অনেকেই ঘুমন্ত ছিল, তাবলিগি সফর ছিল আমার। শেষ রাত্রে কিছু আমল থাকে, আমি যখন উঠা শেষ কইরা বাহিরে দাঁড়ানো ছিলাম বারিন্দায়, তো আমি দেখতেছি গেট থেকে ওই লোকটাই ঢুকতেছে, হাতে একটা পলিথিন আর গায়ে সিকিউরিটি গার্ডের পোশাক, সিকিউরিটি গার্ডের। বাবা আমি এই চাকরি করি, এশারের পরে যাই, ফজরের সময় আসি। বাস্তবিক সত্য এটাই, রসুলের আদর্শ যদি থাকতো তাহলে এই বয়সের বাবাকে কোনোদিন সন্তান শিশু বয়সে সে যেরকম, তাকে যেরকম বাবে বুকের ভিতরে নিয়া, আমাদের বহুত সন্তানই আছে, আমরা যারা বাবা কত রাত্রই না আমার সন্তান আমার বুকের উপরেই ঘুমায় রাত কাটাইছে, ঠিক না? না কাটায় না? হ্যাঁ, এই বয়সে তো বাবাও আমার বুকের উপরে বয়স ঘুমায় রাত কাটানোর কথা ছিল, নবীর আদর্শ না থাকার কারণে। এই জন্য আসেন, আবির্ভাবের সাথে সাথে, শানের সাথে সাথে জাযায় খায়ের দেখ ইসলামিক ফাউন্ডেশনকে। আমি তো বলতেছিলাম এই বছর বাড়ি রবিউল আউয়াল থেকে যে এরকম সিরাতের আলোচনা পুরা মাস প্রত্যেক মসজিদে হওয়া উচিত ছিল, প্রত্যেকটা মহল্লায় হওয়া উচিত ছিল, যাতে আমরা জানি যে নবীর আদর্শ, নবী আমাদেরকে কি দিতে আসছেন, কি দিতেছেন, কি দিবেন। কসম খোদার, এখনো কিন্তু চোখের পানি কবরে বসে ঝরাইতেছে। হায়াতুন নবী কোনো মামাতুন নবী না। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে এখনো জীবিত, এখনো উম্মতের জন্য চোখের পানি ঝরায়। বিদায় আসেন আমরা রসুলের আদর্শ শিখি। আলহামদুলিল্লাহ, রসুলের আদর্শের উপরে ফাউন্ডেশনের বহুত কিতাব আছে, এগুলো নিজে কালেকশন করি, পড়ি। ওলামা একরামের তো অভাব নাই আমাদের দেশে। দুনিয়াতে একটাই দেশ যেই দেশের বিকল্প দুনিয়ার কোথাও নেই, সেটা বাংলাদেশ। আমি দুনিয়া ঘুরা বলতেছি, এই দেশের মতো সহজ শিখা, আলেম ওলামা, এই দেশের মানুষের মতো, আমি তো এখন এটাও বলি যে এই দেশের মতো আশেক দুনিয়ার কোথাও পাওয়া যায় না। এদেশের মানুষ আল্লাহ আল্লাহ রসুলের আশেক সবচেয়ে বেশি। এই জন্যই এই দেশটা নিয়ে সারা দুনিয়া যাই বলুক না কেন, এই বিপর্যয় সেই বিপর্যয়, আমার মনে হয় এই দেশে কোনো বিপর্যয় কোনোদিন হবে না যতদিন এই পরিবেশ থাকবে। হ্যাঁ, আমি প্রমাণ দিতে পারি, করোনার আগে কতই না কথা হয়েছে বাংলাদেশের বিপর্যয় নিয়ে, কিন্তু করোনা নিয়ে এক নম্বরের মালা যদি পড়া থাকে তো বাংলাদেশেই পড়ছে। যে বাংলাদেশের চেয়ে করোনার ব্যাপারে এত তাড়াতাড়ি নিয়ন্ত্রণ দুনিয়ার কোনো উন্নত থেকে উন্নত দেশ করতে পারে না, পারছে? গত ডিসেম্বর কেউ দেখাইতে পারে নাই যে দুই সপ্তাহ দেখাবে একজনও মারা যায় না। গত ডিসেম্বরে দুই সপ্তাহ ছিল, বাংলাদেশে একজনও মারা যায় না। এরকম শতবার ভূমিকম্প আসছে, তারপরও বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, কোনো বিপর্যয় হয় না। ঢাকা শহর সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছে। আমি শিক্ষিত মানুষগুলাকে প্রশ্ন করি, এরা আমাকে দেখাক মিডিয়ার মাধ্যমে যে দুনিয়ার কোনো দেশে সেভেন পয়েন্ট ভূমিকম্প আসছে আর বিপর্যয় ঘটে না। ঢাকা শহরের মতো একটা ঘনবসতির শহর, পুরান টাউনের দিকে তাকাইলে তো আরো অন্যরকম মনে হয়, ঠিক না? কোনো বিপর্যয় ঘটে নাই, আসছে চলে গেছে। আমার মনে হয় সে ভুলে হয়তো বল অনেক সময় দেওয়ালে ভুলেও বাড়ি খায়, সে মনে হয় ভুলে বাংলার জমিনে বাড়ি খাইছে। আল্লাহ বলছে বাড়ি খাইলি তো খাইলি কোথায়, ব্যাকে পিছনে যা। এই জন্য শতবার ভূমিকম্প আসে, কোনো বিপর্যয় হয় না, আর হবেও না। নাইলে মনে করেন আসছে বুলবুল দশ নম্বর মহাবিপদ সংকেত নিয়া, কোনো বিপর্যয় হয়েছে? সামনে যত বিপর্যয়।